Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের MH Education Lab চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও পঞ্চায়েত স্পেশাল কিছু কোশ্চেন নিয়ে চলে এলাম। প্রত্যেকটা ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ 50 করে জিকে কোশ্চেন পাচ্ছ। তো যারা যারা আমাদের এই পঞ্চায়েতের ক্লাস যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই জানিও যে আরো কি ধরনের ক্লাস তোমরা চাও। তো দেখো, আমাদের পঞ্চায়েত স্পেশাল একটা কোর্স, ক্র্যাশ কোর্স চালু হয়েছে, যেখানে তোমরা অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে। 100% সিলেবাস কভার হয়ে যাবে, মানে প্রত্যেকটা সিলেবাস সাবজেক্টের সিলেবাস অনুযায়ী ক্লাস হবে। এবং তবে হ্যাঁ, এটা শুধুমাত্র রেকর্ডিং ক্লাসগুলো পাবে, ঠিক আছে? বাট এটা যে হয়ে গেছে রেকর্ডিং, পুরোনো রেকর্ডিং ক্লাস তা নয়, বাট রেকর্ডিং ক্লাস বাংলা, ইংরাজি এবং অঙ্ক এবং জিকে সমস্ত সাবজেক্টই করানো হবে। এটার অ্যাকচুয়াল কোর্স প্রাইস হচ্ছে 2500 টাকা, বাট তোমাদের জন্য এখন অফারে নেওয়া হচ্ছে 475 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর ভ্যালিডিটি 1 বছর, অর্থাৎ 12 মাস, ঠিক আছে? চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দেবো চটপট আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলেছে, একটা রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেন। নীল বিপ্লব বা ব্লু রেভলিউশনের সাথে যুক্ত নীল চাষ, হাঁস মুরগি পালন, মৎস্য, পানীয় জলের প্রাপ্যতা। এটা তোমরা সবাই জানো, নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন মানে হচ্ছে মৎস্য চাষ বা ফিশিং, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, 1991 থেকে 2003 সময়কাল হিসেবে পরিচিত সবুজ বিপ্লব, দ্বিতীয় সবুজ বিপ্লব, নীল বিপ্লব, সুবর্ণ বিপ্লব বা গোল্ডেন রেভলিউশন। গ্রিন রেভলিউশন যেটা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? 1966, অর্থাৎ কোন 5 ইয়ার প্ল্যান চলছিল? এটা থার্ড 5 ইয়ার প্ল্যান চলছিল, থার্ড 5 ইয়ার প্ল্যান, ঠিক আছে? তো 1991 থেকে 2003 সাল পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে গোল্ডেন রেভলিউশন বা সুবর্ণ বিপ্লব। এই গোল্ডেন রেভলিউশন বলতে কি বোঝায়? একটা হয় গোল্ডেন ফাইবার, যেটা হচ্ছে স্বর্ণতন্তু, যেটা হচ্ছে পাট। আর গোল্ডেন রেভলিউশন বলতে কিসের চাষ বোঝায় সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমরা আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, কোন বাংলা পলিম্যাথ বঙ্গীয় রেনেসার প্রধান ব্যক্তিত্ব ছিলেন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকার জন্য পরিচিত? সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, সর্দার প্যাটেল। কোন বাংলা পলিম্যাথ বঙ্গীয় রেনেসার প্রধান ব্যক্তিত্ব ছিলেন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকার জন্য পরিচিত? কোশ্চেনটা একটু লেন্দি, বাট কোশ্চেনটা ইজি আছে। রেনেসার জনক বা রেনেসাস বাংলায় সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। তিনি কিন্তু অ্যাকচুয়াল পরিবর্তনটা কিন্তু তিনিই এনেছিলেন সমাজে। যত কুসংস্কার, যত কিছু ভুল ভ্রান্তি সেগুলোকে কিন্তু তিনি দূর করেছিলেন। যেমন সতীদাহ প্রথা থেকে আরম্ভ করে অনেক কিছু তিনি কিন্তু নিষিদ্ধ করেছিলেন। নেক্সট, মানে আগুনটা তিনি জ্বালিয়েছিলেন, পরবর্তীতে সেই মশাল নিয়ে এগিয়ে গিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার জন্য কিন্তু আজ আমি দেবলীনা ব্যানার্জি এখানে বসে কিন্তু ক্লাস নিতে পারছি। তো তাদেরকে জানাই সশ্রদ্ধ প্রণাম, শতকোটি প্রণাম, ধন্যবাদ। নেক্সট, কোন নদী পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সীমানা তৈরি করে? গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা, পদ্মা। দেখো ব্রহ্মপুত্র নদী কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নেই, তাহলে এই অ্যান্সারটা হবে না, এটা আমরা সবাই জানি। আচ্ছা, পদ্মা কিন্তু বাংলাদেশে গেছে। পদ্মা যখন, যে নদীটা মানে আমাদের গঙ্গা নদী যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন তার নাম হয়ে গেছে পদ্মা, তাহলে এই পদ্মাটাও হচ্ছে না। তো কোন নদী পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সীমানা তৈরি করে? সঠিক অ্যান্সার হচ্ছে তিস্তা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোন ঐতিহাসিক ঘটনার ফলে 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল? এই ভেরি ইজি কোয়েশ্চেন, আমার সাল বলে দিয়েছে, তার সাথে সাথে অপশনগুলোর প্রত্যেকটা ব্র্যাকেটে কিন্তু সাল দেওয়া আছে। প্রথম স্বাধীনতা যুদ্ধ অর্থাৎ মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ 1857, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বা গণহত্যা 1919 যেটা অমৃতসরে হয়েছিল, স্বদেশী আন্দোলন 1905, ভারত ছাড়ো আন্দোলন 1942। তো বঙ্গভঙ্গ সময় হয়েছিল স্বদেশী আন্দোলন 1905 সালে। এবার হয়তো তোমাদের ওই এই যে ব্র্যাকেটে যে সালগুলো সেগুলো থাকবে না, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে স্বদেশী আন্দোলন। নেক্সট হচ্ছে জৈব চাষের বৈশিষ্ট্য হলো টেকসই কৃষি বা সাস্টেনেবল এগ্রিকালচার, স্থানীয় ইনপুট ব্যবহার বা ইউজ অফ লোকাল ইনপুটস, উদ্ভিদের পরিবর্তে মাটির স্বাস্থ্যের দিকে মনোযোগ, focus on soil health instead of plants, মানে হচ্ছে মানে যদি মাটি দূষণ না হয় আর মৃত্তিকা দূষণ না হয় সেই দিকে বেশি খেয়াল রাখা, আর উপরে সবগুলি। তো জৈব চাষ বা বায়ো এগ্রিকালচার সেটা হচ্ছে এখানে হবে উপরে সবগুলি, ঠিক আছে। ধীরে ধীরে উপর মে আ রহি হ্যায় ये वाला, সো উপরে সবগুলি। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কত সালে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক জাতীয়করণ করা হয়? কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ আমাদের যেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তার জাতীয়করণ করা হয়েছিল 1934, 1935, 1949, 1950। ভারতীয় কেন্দ্রীয় ব্যাংকে জাতীয়করণ করা হয় 1949। সরি, আমার একটা ইমার্জেন্সি চলে এসেছিল। আচ্ছা, কেন্দ্রীয় ব্যাংকে জাতীয়করণ এবং 1949 সালে কত তারিখ এটা? 1 জানুয়ারি। ক্লিয়ার? নেক্সট হচ্ছে নিম্নের কোন ব্যক্তির আসল নাম তেমুচিন ছিল? বীরবল, ইলতুৎমিশ, চেঙ্গিস খাঁ, তানসেন। নিম্নের কোন ব্যক্তির আসল নাম তেমুচিন? সঠিক answer Genghis Khan. Next, Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? Gandhinagar, Ahmedabad, Mumbai, Nagpur. Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার মুম্বাই। নেক্সট, নেক্সট আবারও তোমাদেরকে একটু স্লাইডটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে পঞ্চায়েত পরীক্ষা 2024-কে সামনে রেখে আমাদের যে ক্র্যাশ কোর্সটা আনা হয়েছে, সেখানে তোমরা কি কি ফিচার পাচ্ছ দেখে নাও। অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে, অধ্যায় ভিত্তিক নোটস পাবে, অর্থাৎ যেটা করানো হবে তার নোটস সঙ্গে সঙ্গে দেওয়া হবে, 100% সিলেবাস কভার করে দেওয়া হবে এবং শুধুমাত্র এখানে রেকর্ডিং ক্লাসই তোমরা পাবে। বাট আবারও বলছি, এটা কিন্তু কোনো পুরোনো রেকর্ডিং নয়। এই বছর মানে ধরো আজকে আমি রেকর্ডিং করলাম, আজকে সন্ধ্যেবেলা হয়তো তুমি ক্লাসটা পেলে এরকম। আর এটা অ্যাকচুয়ালি অরিজিনাল কোর্স প্রাইস হচ্ছে 2500 টাকা, বাট তোমাদেরকে অফারে দেওয়া হচ্ছে মাত্র 475 টাকায়। 81% প্রায় ডিসকাউন্ট পাচ্ছ, ভ্যালিডিটি রয়েছে 12 মাস। ওকে, চলো let's go next question. Bhanu Athaiya, যিনি ভারতের প্রথম অস্কার পেয়েছিলেন, আমি আবার এটা ভুল করেছি, নোবেল হয়ে গেছে, এটা অস্কার হবে। অস্কার পুরস্কার পান ভানু আথাইয়া কত সালে অস্কার পুরস্কার পান? 1980, 1981, 1992, 1982। প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন সেটা হচ্ছে 1982 সালে গান্ধী সিনেমার কস্টিউম ডিজাইনের জন্য। নেক্সট, বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, polo, cricket, wrestling. Bunker শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক answer polo. Next, Indian economy কার লেখা? M G Ranade, Ramesh Chandra Dutta, Surendranath Dutta, doctor Manmohan Singh. Indian economy বইটি কার লেখা? M G Ranade, Ramesh Chandra Dutta, Surendranath Dutta, doctor Manmohan Singh. সঠিক অ্যান্সার মাধব গোবিন্দ রানাডে বা এম জি রানাডে। নেক্সট, অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রাসবিহারী বোস, সুভাষচন্দ্র বোস, লালা লাজপত রায়, জওহরলাল নেহরু। অসহযোগ আন্দোলন অর্থাৎ 1920-তে শুরু হয়েছিল। সুভাষচন্দ্র বোস দুবার হয়েছিলেন, পরবর্তীতে 1938 এবং 1939। জওহরলাল নেহরু হয়েছিলেন 1929-এ, যেবার পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়। ঠিক আছে, তো অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নেক্সট, দাদরা নগর ও হাভেলি কত সালে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়? 1990, 1999, 1961, 1975। দাদরা নগর হাভেলি কত সালে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়? সঠিক অ্যান্সার হচ্ছে 1961। নেক্সট, তারিখে ফিরোজ শাহী কার রচনা? আবুল ফজল, নিজামুদ্দিন আহমেদ, গোলাম হোসেন, জিয়াউদ্দিন বারনি। তারিখে ফিরোজ শাহী কার রচনা? সঠিক অ্যান্সার জিয়াউদ্দিন বারনি। নেক্সট, ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? Nitric acid, citric acid, sulphuric acid, acetic acid. ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? সঠিক অ্যান্সার সালফিউরিক অ্যাসিড। নেক্সট, কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? লোহা, ফসফরাস, সোডিয়াম, আয়োডিন। কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? লোহা, ফসফরাস, সোডিয়াম, আয়োডিন। সঠিক অ্যান্সার আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। নেক্সট, খানুয়ার যুদ্ধ যেটা বাবর এবং রানা সংগ্রাম সিংহের মধ্যে হয়েছিল, কত সালে হয়েছিল সেটা? 1527, 1539, 1530, 1540। খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527। তার আগের বছর 1526 হয়েছিল প্রথম পানিপথের যুদ্ধ, বাবর এবং ইব্রাহিম লোদি, ঠিক আছে? আর খানুয়ার যুদ্ধ হচ্ছে 1527-এ। নেক্সট, দাবা খেলার জন্ম হয়েছে কোন দেশে? USA, England, India, South Africa. দাবা খেলার জন্ম হয়েছে কোন দেশে? USA, England, India, South Africa. দাবা খেলা আবিষ্কারই হয়েছে ভারতে। Next, Stargazing the Players in My Life বইটি কার লেখা? Suresh Raina, Ravi Shastri, Sunil Gavaskar, Kapil Dev. Stargazing the Players in My Life বইটি কার লেখা? সঠিক অ্যান্সার রবি শাস্ত্রী, যিনি ভারতের প্রাক্তন কোচ ছিলেন, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন কোচ ছিলেন। সুনীল গাভাস্কর লেখা সানি ডেজ। আর কপিল দেবের লেখা আত্মজীবনীর নাম কে বলতে পারে? কমেন্ট করে জানাও। নেক্সট, গঙ্গার মোট দৈর্ঘ্য কত? অর্থাৎ গঙ্গার উৎপত্তি কোথা থেকে? গঙ্গোত্রী গোমুখ গুহা থেকে একদম আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত টোটাল লেন্থ কত? 2071, 2525, 2880, 2900। টোটাল লেন্থ বলতে গেলে তোমার এদিকে আবার ওদিকে যেটা বাংলাদেশে প্রবেশ করেছে সেই সবটা নিয়ে গঙ্গার মোট দৈর্ঘ্য কত? পশ্চিমবঙ্গে গঙ্গার মোট দৈর্ঘ্য হচ্ছে 520 কিলোমিটার। এটা লিখে রাখো, খুব ইম্পর্টেন্ট, 520, হ্যাঁ, 520। আর টোটাল লেন্থ হচ্ছে 2525, 25 কিলোমিটার। আর 2071 কিলোমিটার হচ্ছে ইন্ডিয়াতে, ভারতে গঙ্গার টোটাল লেন্থ। ক্লিয়ার? নেক্সট, জওহরলাল নেহরুর নেতৃত্বে কবে প্রথম পরিকল্পনা কমিশন গঠিত হয়? 1928, 1950, 1938, 1952। জওহরলাল নেহরুর নেতৃত্বে প্রথম কবে পরিকল্পনা কমিশন গঠিত হয়? যেবার হরিপুরা অধিবেশন হয়েছিল কংগ্রেসের, সেইবারই পরিকল্পনা কমিশন গঠন করা হয় হরিপুরা অধিবেশনে। এই অধিবেশনের সভাপতি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই বছরই পরিকল্পনা কমিশন গঠন করা ছিল 1938 সালে। জওহরলাল নেহরু এই পরিকল্পনা কমিশনের সভাপতি ছিলেন। নেক্সট, ষোড়শ মহাজন পদের উল্লেখ কোন গ্রন্থে রয়েছে? মহাভারত, অঙ্গুত্তরণিকায়, উপনিষদ, সংযুক্ত নিকায়। সঠিক অ্যান্সার হবে অঙ্গুত্তরণিকায়, ষোড়শ মহাজন পদ মানে 16টা মহাজন পদের উল্লেখ রয়েছে। নেক্সট, আরবরা প্রথম কবে ভারত আক্রমণ করে? 708 খ্রিস্টাব্দে, 1191 খ্রিস্টাব্দে, 1192 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। আরবরা প্রথম ভারত আক্রমণ করে 708 খ্রিস্টাব্দে। নেক্সট, বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ। বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ। সঠিক অ্যান্সার জম্মু কাশ্মীর। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Shri Rajagopalachari, Lord Mountbatten, Lord Canning, doctor Rajendra Prasad. প্রথম গভর্নর জেনারেল লর্ড ক্যানিং ছিলেন ফার্স্ট ভাইসরয় এবং সেটা হয়েছিলেন 1858-তে।
1858, ঠিক আছে। চক্রবর্তী রাজাগোপালাচারী হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেনের পরে, অর্থাৎ প্রথম ভারতীয় এবং তিনি শেষ, ঠিক আছে, এটার পরে পোস্টার ছিল না। তো সঠিক অ্যান্সার হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। কত সাল সেটা? 1947। দেশ যখন স্বাধীন হয় 1947-এ তিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। নেক্সট হচ্ছে বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? 1972, 1973, 1952, 1958। বাঘ সংরক্ষণ আইন পাশ হয়েছিল 1972 সালে, আর 1973 থেকে বাঘকে জাতীয় পশু হিসেবে ঘোষণা করা হয়। নেক্সট, কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? গুরু তেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ। কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? সঠিক answer Guru Gobind Singh. Next, Indian National Social Conference কে প্রতিষ্ঠা করেন? Dayananda Saraswati, Atmaram Pandurang, Madame Blavatsky and M G Ranade. Indian National Social Conference কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার এম জি রানাডে বা Madhav Govinda Ranade. Next, Mouling National Park কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, ওড়িশা। মৌলিং ন্যাশনাল পার্ক হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, বাংলার কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও সমাজ সংস্কারক নারী শিক্ষা ও বিধবা পুনর্বিবাহের জন্য তার প্রচেষ্টার জন্য পরিচিত? সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, ক্ষুদিরাম বসু, বিপিনচন্দ্র পাল। সমাজ সংস্কারক নারী ও বিধবা পুনর্বিবাহের জন্য তার প্রচেষ্টার জন্য পরিচিত। আচ্ছা, বিধবা পুনর্বিবাহ এটা অ্যাকচুয়াল হওয়া উচিত কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাট এটা যেহেতু নেই তো এখানে আমার অ্যান্সার। আর সমাজ সংস্কারক, নারী শিক্ষা এসবের ব্যাপারে কিন্তু বেশি উদ্যোগী হয়েছিলেন, মানে প্রথম থেকে উদ্যোগী হয়েছিলেন রাজা রামমোহন রায়। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু তোমার অপশন নাই, সেখানে এখানে রাজা রামমোহন রায় হবে, বাট এটা কিন্তু সঠিক নয়, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই হবে। আমি অ্যাকচুয়ালি কোশ্চেনটা ঠিক ফলো করিনি, তো সেটাই হয়েছে, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে। ক্লিয়ার? ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম কোন রাজ্য? গুজরাট, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক, দ্বিতীয় কেরালা। নেক্সট, নিম্নের কোন ঘটনার জন্য হান্টার কমিশন গঠন করা হয়? রাওলাট আইন, চৌরি চৌরা ঘটনা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অসহযোগ আন্দোলন। নিম্নের কোন ঘটনার জন্য হান্টার কমিশন গঠন করা হয়? সঠিক অ্যান্সার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। কত সালে হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড? 1919। নেক্সট, কবি শঙ্খ ঘোষ কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? এখনো পর্যন্ত কিন্তু শেষ বাঙালি লেখক যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। 2012, 1991, 2002, 2016। অনেকে বলবে অমিতাভ ঘোষ পেয়েছেন, কিন্তু অমিতাভ ঘোষ কিন্তু বাঙালি লেখক নন, মানে বাংলায় কোনো লেখেন না কিছু। কবি শঙ্খ ঘোষ কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? সঠিক অ্যান্সার 2016 সালে। নেক্সট, ভারতের কোন রাজ্যে বৃহত্তম কয়লা খনি অবস্থিত? ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে বৃহত্তম কয়লা খনি অবস্থিত? সঠিক অ্যান্সার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ঝরিয়াতে। আর ওয়েস্ট বেঙ্গলের রানীগঞ্জে, যেটা হচ্ছে সব থেকে প্রাচীন, মানে প্রথম ওখানে আবিষ্কার করা হয়েছিল 1875-এ।
নেক্সট, জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? ঝাড়খণ্ড, নিকোবর, মিজোরাম, মেঘালয়। জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? সঠিক answer Nicobar. Next, My Experiment with Truth গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেন? এটা গুজরাটি ভাষায় লেখা হয়েছিল এবং কে লিখেছিলেন? মহাত্মা গান্ধী। বাট এটাকে ইংরাজিতে কে অনুবাদ করেছিলেন? জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, জন শোর, মাধব দেশাই। সঠিক অ্যান্সার হচ্ছে মহাদেব দেশাই, মাধব নয়, মহাদেব দেশাই। নেক্সট, ভারতের সবুজ বিপ্লব কবে শুরু হয়? 1960, 1966, 1965, 1997। 1960, 1966, 1965, 1997। ভারতের সবুজ বিপ্লব প্রথম শুরু হয়েছিল 1966 সালে, অর্থাৎ 1966, থার্ড 5 ইয়ার প্ল্যানের সময়। নেক্সট, জাতীয় কংগ্রেস হলো 3 দিনের তামাশা, এই উক্তিটি কে করেন? Lord Dufferin, Churchill, Mahatma Gandhi, Ashwini Kumar Dutta. জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885, এবং এই বছরই বলা হয়েছিল জাতীয় কংগ্রেস হলো 3 দিনের তামাশা। এই উক্তিটি কে করেছিলেন? Lord Dufferin, Churchill, Mahatma Gandhi, Ashwini Kumar Dutta. সঠিক অ্যান্সার অশ্বিনী কুমার দত্ত। আর লর্ড ডাফরিন বলেছিলেন যে মানে জাতীয় কংগ্রেস আণুবীক্ষণিক জীব, মানে খুঁজে পাওয়া যাবে না, এরকম কথা বলেছিলেন। নেক্সট, মোগল যুগের কথ্য ভাষা কি ছিল? ফার্সি, হিন্দি, উর্দু, আরবি। মোগল যুগের কথ্য ভাষা কি ছিল? সঠিক অ্যান্সার উর্দু। নেক্সট, 14টি প্রধান বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল 1969 সালে, 1980, 1949, 1950। 14টি প্রধান বাণিজ্যিক ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল কত সালে? সঠিক অ্যান্সার 1969 হবে, সরি এটা 1969 হবে, 1950 ভুলবশত দাগ হয়ে গেছে, এটা 1969 সালে। আর পরবর্তীতে 1980-তে আরো 6টিকে করা হয়, টোটাল 20টা, ঠিক আছে, এটা হবে না, ক্লিয়ার? নেক্সট, পশ্চিমবঙ্গের কোন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি মহাকাব্যের দৃশ্যগুলি চিত্রিত করে পোড়ামাটির মন্দিরগুলির জন্য পরিচিত? সুন্দরবন, বিষ্ণুপুর, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, মহাবোধি মন্দির কমপ্লেক্স। পোড়ামাটির মন্দিরের জন্য বিখ্যাত বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুর। নেক্সট, পলাশীর যুদ্ধ ভারতীয় ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা কত সালে সংঘটিত হয়েছিল? 1757, 1857, 1947, 1761। পলাশীর যুদ্ধ ভারতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা, এটা সংঘটিত হয়েছিল 1757 সালে। নেক্সট, নিচের কোনটির কোষে কোনো এনজাইম নেই? লাইকেন, ভাইরাস, ব্যাকটেরিয়া, এর কোনোটি নয়। কোনটির কোষে কোনো এনজাইম নেই? সঠিক অ্যান্সার কোনটি নেই, প্রত্যেকটার কোষে কিন্তু এনজাইম রয়েছে বা উৎসেচক। নেক্সট, মানুষের নখ কি দিয়ে তৈরি? মানে মানুষের নখ এবং চুলে কি থাকে যার জন্য এটা কিন্তু মানে ইনক্রিজ হয়, বাড়ে, কাটলেও বেড়ে যায়? রঙ্গক বা একটা রঞ্জক হবে ইলাস্টিন, অ্যালবামিন অ্যান্ড ক্যারোটিন। মানুষের নখে কি থাকে? সঠিক অ্যান্সার ক্যারোটিন। শুধু নখ না, চুলেও থাকে ক্যারোটিন। পিঁপড়ের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? Formic acid, oxalic acid, sulphuric acid, acetic acid. পিঁপড়ের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক অ্যান্সার ফর্মিক অ্যাসিড। তোমরা বলতো ফর্মিক অ্যাসিড আর কোন উদ্ভিদের মধ্যে পাওয়া যায়? কোন গাছে ফর্মিক অ্যাসিড রয়েছে? নেক্সট, জল ধরো জল ভরো উদ্যোগ নিম্নলিখিত কোনটির ওপর দৃষ্টি নিবদ্ধ করে? ছাদে বৃষ্টির জল সংগ্রহের প্রচার, শহুরে বস্তিতে পানীয় জলের ব্যবস্থা করা, জল সংরক্ষণের কৌশল সম্পর্কে জনসাধারণকে শিক্ষিত করা, আর চেক ড্যাম নির্মাণের মাধ্যমে সেচের আওতাধীন এলাকা বৃদ্ধি করা হচ্ছে। জল ধরো জল ভরো হচ্ছে এটা চেক ড্যাম নির্মাণের মাধ্যমে সেচের আওতাধীন এলাকা বৃদ্ধি করা হচ্ছে। নেক্সট, শিক্ষা সাথী কর্মসূচি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? স্কুলগামী শিশুদের সাইকেল প্রদান, উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষা ঋণে ভর্তুকি, গ্রামীণ বিদ্যালয়ে ডিজিটাল শিক্ষার সুবিধা প্রদান। সঠিক অ্যান্সার শিক্ষার্থীদের জন্য শিক্ষা ঋণে ভর্তুকি। নেক্সট, পশ্চিমবঙ্গের যুবকদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন প্রদানের লক্ষ্যে কোন প্রকল্প তৈরি করা হয়েছে? উৎকর্ষ বাংলা, শিক্ষা সাথী, বাংলা শস্য বৌমা আর জয় বাংলা পেনশন স্কিম। পশ্চিমবঙ্গে যুবকদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন প্রদানের লক্ষ্যে কোন প্রকল্প তৈরি করা হয়েছে? সঠিক অ্যান্সার উৎকর্ষ বাংলা। নেক্সট, কৃষক বন্ধু প্রকল্পটি মূলত স্টার্ট আপগুলিকে বীজের অর্থ প্রদান করা, কৃষকদের আর্থিক সহায়তা ও বীমা অন্তর্ভুক্তি, নারী কৃষকদের উন্নীত করা আর তরুণদের মধ্যে কৃষি সাক্ষরতা। কৃষক বন্ধু হচ্ছে কৃষকদের আর্থিক সহায়তা ও বীমা অন্তর্ভুক্তি। ঠিক আছে, তো চলো আজকে কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু অনেক কোশ্চেন আমি তোমাদেরকে করালাম, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খাতায় নোট ডাউন করো, পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এছাড়া অ্যাপসও রয়েছে। তো যারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাও তারা যদি অ্যাডমিশন নিতে হয় তাহলে MH education lab এই অ্যাপসটাকে ডাউনলোড করো, সেখানে পেয়ে যাবে, কোর্সে গেলে পেয়ে যাবে। আর যদি কোনো অসুবিধা হয় তার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে, সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া হচ্ছে, কল করে ডিটেলস জেনে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।